হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে ষোলোই আগস্ট, আর এখন বাজে সকাল নটা। আর আমরা রেডি হয়ে গেছি, বিচের সামনে যাব আর ওখানেই চা টিফিন টিফিন করবো। তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আর এই কদিন সকালবেলা আমাদের হোটেলের সামনেই তো চায়ের দোকান ছিল, তারপরে পুরীর দোকান ছিল, বা যে চপ টপ পাওয়া যাচ্ছিলো সেখান থেকেই আমরা সবাই টিফিন করছিলাম। কিন্তু আজ সকালবেলা মেয়েরা বললো, না মা চলো বিচের ধারে যাই, সেখানে বসে সবাই টিফিন খাবো, তাই বিচের ধারে চলে এসেছি। আর তোমাদের আমি আগের ভিডিওতেই বলেছি পনেরো তারিখে আমাদের প্ল্যানিং ছিল যে আমরা ধবলগিরি এইসব জায়গাগুলো বেড়াতে যাবো, সারাদিন আমাদের প্রোগ্রাম থাকবে, কিন্তু দুই একজন অসুস্থ হয়ে যাওয়ার জন্য সেই প্রোগ্রাম আমাদের চেঞ্জ করতে হয়েছে।
আর এখানে এখন আমরা বিচের ধারে বসেছি, ম্যাগি নেওয়া হয়েছে, ম্যাগি খাওয়া হচ্ছে, ডিম টোস্ট, বাটার টোস্ট আর চা খাওয়া হলো।
ভালো বর, কিন্তু পিছনের দিকে আটকে আছে।
খেয়ে টেয়ে নিয়ে আর আমরা একটুখানি, আমি আর পম্পা একটু মার্কেটে যাব, আর মেয়েরা ওদের সাথে নামবে একটু সমুদ্রে, আমি এসে আবার নামবো সমুদ্রে।
মেন্টালিটিটা ডেভেলপ করেনি। ও দেবদাস আঙ্কেল,
আর আজ আজ আমাদের বিকেলে প্রোগ্রাম রয়েছে যে আমরা কোনারক আর চন্দ্রভাগাতে যাব। আর পম্পার আমি খাওয়া দাওয়া করে আর উঠে আসলাম, এসে একটু মার্কেটে চলে আসলাম, পায়ে হেঁটেই তো সব যাওয়া যায়, কাছাকাছি সব কিছু।
আর চৈতন্য ধামের মূর্তির সামনে থেকে এই রাস্তাটা চলে গেছে সোজা দাদা বৌদি রেস্টুরেন্টের দিকে, আর এই পথেই আমাদের হোটেল।
আর যতবারই পুরী এসেছি এখান থেকে একটু চুড়িদারের পিস কিনে নিয়ে যাই, কারণ এই চুড়িদারগুলো খুবই ভালো হয়। আর তাই পম্পার আমি চুড়িদারের পিস কিনতেই বাজারে চলে এসেছিলাম, সেগুলো কেনাকাটা হয়ে গেছে। আর দু একটা গামছা টামছা কিনবো বলে এখানে দাঁড়িয়েছি, সেই সব কিনলাম, কিনে টিনে নিয়ে আর আমরা চলে গেলাম বিচের ধারে। আর আমাদের কেনাকাটাগুলো হয়ে গেছে, হয়ে গিয়ে এবারে এই বাজারের এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা বিচের কাছে চলে যাচ্ছি, যেখানে মেয়েরা রয়েছে স্নান করছে, সেখানে আমিও একটু স্নান করবো। তবে আজকে একটু অল্পই স্নান করে তাড়াতাড়ি উঠে যাব, তার তিনটের সময় বেরোবো তো সেই জন্য।
আর এখন বাজে প্রায় বেলা একটা বাজে, আর আমরা সমুদ্রে গিয়েছিলাম, সেখান থেকে একটু মার্কেটিংয়ে গিয়েছিলাম, সেসব করে সমুদ্রে মেয়েরা স্নান টান করে আসলো, এসে এখানটায় আবার স্নান টান করেছে, আমরাও সব রেডি হয়ে গেছি। এবারে দেখা যাক কোন হোটেলে আমরা খেতে যাব, কোন রেস্টুরেন্টে। তেরো পার্বণে তো যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক, সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর তারপর আমরা তিনটের সময় গাড়ি বলেছি আমরা কোনারক আর চন্দ্রভাগাতে যাবো বলে আজকে, তার সঙ্গে থাকো, দেখতে থাকো।
এটা কেমন দেখতে চাইছিলাম দেখছি না। লোকটা দেবদাস।
হে ভাই আসছে।
আর আমরা একেবারে সবাই ড্রেস করে নিয়েছি, নিয়েই বেরিয়ে পড়েছি, কারণ খাওয়া দাওয়া করে ফিরবো, ফিরেই আর বেরোতে হবে। আর জানি না কীরকম ভিড় হবে। আর একটা টোটো নিয়ে নিয়েছিলাম, যেহেতু একটু তাড়াহুড়ো ছিল আমাদের, নিয়ে আর তেরো পার্বণের উদ্দেশ্যে চলে যাচ্ছে। আর প্রথমেই আমরা ভুল করেছিলাম যে চৈতন্যদেবের মূর্তির এখান থেকে আমরা সোজা যেটা বাঁ দিকের রাস্তা ধরে গিয়েছিলাম, কিন্তু ওই দিকটাতে রয়েছে তোমার সুদীপার রান্নাঘর, আর যে ডান দিকের রাস্তাটা সোজা গেছে স্বর্গদ্বারের সামনে, সেইটা হচ্ছে গিয়ে ওখানে রয়েছে বিদেশ ঘর আর তেরো পার্বণ। আর আমরা এই তেরো পার্বণের কাছে চলে গেছি, গিয়ে আর নিচে দেখো দেখছি কি ভিড়, দেখেই তো ভয় লাগছে যে সিট পাবো কি পাবো না। আর যেহেতু আমাদের একসাথে বারোখানা সিটের দরকার ছিল, সেই রকম টেবিলে আমরা খুব সহজেই পেয়ে গেলাম, যেটা আমরা আশা করিনি, কারণ চারটে সিটের টেবিল পেতেই একটু প্রবলেম হচ্ছে, আর একসাথে এতজনের টেবিল ফাঁকা ছিল আর আমরা বসে খাওয়া দাওয়া করেছি। কিন্তু প্রচণ্ড ভিড়, মানে বিয়েবাড়িতে যেই রকম যে ভিড় হয়, যে খাওয়া দাওয়া করলে তার পাশেই লোক দাঁড়িয়ে থাকে টেবিলটা সেই টেবিলে বসবে বলে, সেই রকমই ব্যাপার ছিল। তাই জন্য খুব তাড়াহুড়ো করতে হয়েছিলো আমাদের খাওয়া দাওয়াতে। তবে অবশ্যই খুব ভালো, সার্ভিসও খুব ভালো, এক একটা টেবিলে এক একজন অ্যাটেন্ড করছে এসে সার্ভিস করার জন্য, সবই ভালো লেগেছে। খাওয়া দাওয়াও খুব ভালো, টেস্টি ছিল। আর ভেজ থালিতে কী ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করি। ভাত ছিল, ঝুড়ি আলু ভাজা ছিল, ডাল ছিল, আর পোস্ত ছিল, আর আলু পটলের তরকারি ছিল। আর এছাড়াও আমরা নিয়ে নিয়েছিলাম, মেয়েরা নিয়েছিল ফ্রায়েড রাইস আর মাটন কষা নিয়েছিল, আমার হাজব্যান্ড ডিম নিয়ে নিয়েছিল, আর আমরা সবাই মাটনই নিয়েছিলাম। আর একটা প্লেট দুজন করে ভাগ করে নিয়েছিলাম, কারণ একটা প্লেটে চার পিস করে ছিল মাটন, খেতে কোনো অসুবিধা হয়নি। আর আমিও একটু ডিমও নিয়ে নিয়েছিলাম সঙ্গে, নিয়ে আর খাওয়া দাওয়া কমপ্লিট করেছি সবাই মিলে। তাহলে খুবই ভালো টেস্ট ছিল, দুর্দান্ত টেস্ট ছিল, তোমরা এসে অবশ্যই ট্রাই করতে পারো। আর আমরা এতগুলো রেস্টুরেন্টে যে ট্রাই করলাম তার মধ্যে তেরো পার্বণ বেস্ট ছিল, সস্তাতেও ভালো ছিল। তবে একটা কথা বন্ধুরা, যে এখানে আসতে গেলে হাতে টাইম নিয়ে আসতে হবে, আর প্রচণ্ড লাইন থাকে, তুমি খাবে তোমার টেবিলের পাশে লোক দাঁড়িয়ে থাকবে, এতটাই লাইন থাকে যে টেবিলটা রিজার্ভ করার জন্যে। কিন্তু অবশ্যই পুরীতে আসলে তেরো পার্বণে খাওয়া দাওয়া করো, খুবই ভালো লাগবে।
এই বিদেশ ঘরটা এখানে, এই পম্পা, বিদেশ ঘর রেস্টুরেন্ট, এই যে
আর ডাকে না, চলো।
এই তো বিদেশ ঘর।
হ্যাঁ জানি তো, সেদিন দেখলাম।
আরো তো এখনো বাকি আছে।
এই জায়গায় কালি পরদিন লেগেছিল, কালি লেগেছিল।
হ্যাঁ এবং কি বলছো?
তিনটের সময় আমরা বার হব, আমাদের গাড়ি চলে আসবে, সেই জন্যই তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। আর ভাবিনি যে এত তাড়াতাড়ি আমরা টেবিলটা পেয়ে যাবো, কারণ তেরো পার্বণ যত রিভিউ দেখেছি যে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয় শুনেছি। আর আমরা খাওয়া দাওয়া করে বুঝতে পারলাম যে কেন ভিড় হয়, সত্যি খাওয়া দাওয়া অসাধারণ ছিল। তাহলে চলো বন্ধুরা হোটেলে ফিরে যাই। আর আমরা রেডি হয়ে নিই যে চন্দ্রভাগা আর কোনারক যাব তার জন্য। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ পুরানো বন্ধু, নতুন বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর পুরী ব্লগ আরও আসছে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।